আমরা যদি একতাবদ্ধ থাকি, আল্লাহ নিজে বলছে যে তোমরা যদি একতাবদ্ধ থাকো তাহলে কোনো শক্তি তোমাদেরকে ভেঙে দিতে পারবে না, তোমাদেরকে কিছুই করতে পারবে না, বাতিল তোমাদেরকে কিছু করতে পারবে না। আমরা শপথ নিব যতক্ষণ পর্যন্ত ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রেস ক্লাব ছেড়ে কোথাও যাব না, কোথাও যাব না। আপনারা কি একমত আছেন? আমাদের ভাগ্যের পরিবর্তন তো আল্লাহ করবে, কিন্তু আমাদের তো চেষ্টা করতে হবে। আমরা চেষ্টা চালিয়ে যাব। আমরা শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, প্রধান উপদেষ্টাকে বলতে চাই যে যদি উনাশি লক্ষ উনাশি লক্ষ চাকরিজীবী যদি ভাতা পেতে পারে, মহার্ঘ ভাতা পেতে পারে, তাহলে তাদের টাকা কোথায় থেকে আসে? আর আমরা পঞ্চাশ হাজার শিক্ষকের টাকা হচ্ছে না, তারা বলে টাকা নাকি নাই। তাহলে মহার্ঘ ভাতায় কোটি কোটি টাকা কোথায় থেকে আসে, কারা দেয়? আর আমরা নাকি